পাওয়া না পাওয়ার সাথে বাঁচা মরার কোনো সম্পর্ক নেই, আল্লাহর সিদ্ধান্তই উত্তম সিদ্ধান্ত। ওই দিন এই বাড়িতে আসার সময় মামা মামি বিদায় দিয়েছিল, বাবা মায়ের সাথে এসেছি। আর আজ বাবা মা বিদায় দিচ্ছে, মামা মামির সাথে আবার ওই বাড়িতে চলে যাচ্ছি। পার্থক্যটা শুধু আমি আর আমার গন্তব্য। বাবা মায়ের থেকে দূরে চলে গেলে সবসময় আমার চোখ ভিজে উঠত, কিন্তু আজ আমার একটু কান্না আসছে না। একজন স্বাভাবিক মানুষের মতো দাঁড়িয়ে আছি আমি। হৃদ ভাই তাড়া দিচ্ছে বারবার গাড়িতে ওঠার জন্য। সে নিজেও হয়তো এখন এই জেলার মাটির উপর থাকতে বিরক্ত বোধ করছে। আমি বাবা মায়ের দিকে চেয়ে বললাম, আসি, তোমরা নিজের যত্ন নিও। আর সাবিহার দিকে চেয়ে বললাম, তোর জন্য আমি নতুন জীবন ফিরে পেলাম, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। নিজের খেয়াল রাখিস আর সাবধানে থাকিস, আবার দেখা হবে, আসি। গাড়িতে উঠেই চমকে গেলাম আমি, কারণ গাড়ির সামনে থাকা রাতের সে মাস্ক পরা লোকটা, যে আমাকে আর সাবিহাকে বাড়ি পৌঁছে দিয়েছিল। এবার বুঝলাম তাকে হয়তো হৃদ ভাই পাঠিয়েছিল। ওকে কিছু না বলে হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে গম্ভীরভাবে বললাম, ও কি সবসময় এভাবে মাস্ক আর হুডি পরে থাকে? হৃদ বলল, হুম। তার নাম নির্জন। তার চেহারা আমি আর বাবা ছাড়া কেউ দেখতে পাইনি, তবে সেই অনেক আগে একবার দেখেছিলাম, এরপর আর দেখা হয়নি। আমি তো হসপিটালে থাকি সারাদিন, আর নির্জন থাকে বাবার সাথে। বাবার অনুপস্থিতিতে সেই সব সামলায়। বলতে পারো ও একেবারে আমার ভাইয়ের মতো, বাবাও নিজের ছেলের মতো ভাবে তাকে। আমি কিছু না বলে চুপচাপ বসে রইলাম। একটা মানুষ কাউকে চেহারা না দেখানোর মাঝে কী কারণ থাকতে পারে? আমরা মানবজাতির সবসময় নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহটা একটু বেশি থাকে, আর আমার আগ্রহটা জেগে উঠল তার চেহারাটা দেখার। এরপর সামনে থেকে এগিয়ে এসে গাড়িতে উঠে বসলো নির্জন। আমার হুট করে একটা কথা মনে পড়লো। গাড়ি থেকে নেমে দৌড়ে বাড়ির ভেতর চলে গেলাম। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস ফেলে এসেছি। সবাই হাঁ করে আমার দিকে তাকিয়েছিল। আমি ওদিকে না তাকিয়ে সোজা রুমের ভেতর গিয়ে খাতার ভেতর থেকে পেজটা ছিঁড়ে নিলাম। তারপর তা ভাঁজ করে ব্যাগে ঢুকিয়ে নিলাম। সময় হলে হৃদ ভাইকে দিব তা। এটা খুব যত্ন করে বানানো। আমাদের আস্তে আস্তে সন্ধ্যা পেরিয়ে রাত ঘনিয়ে এলো। আমাদের বাসায় নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল নির্জন। বাসায় এসে রুমে গিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ শুয়ে রইলাম। এরপর চোখ গেল দেয়ালের মাঝে। আমার ছবিগুলো সেই আগের মতোই রয়েছে। কত হাসি খুশি পিকগুলো, যেই হাসিগুলো এই মুহূর্তে একদমই বেমানান লাগছে আমার কাছে। তাই চুপচাপ ওগুলো দেয়াল থেকে আলাদা করে ভাঁজ করে এক জায়গায় রেখে দিলাম। শুধু একটা ছবি খুললাম না, আমাদের ছোটবেলার ছবিটা। ছবিতে হৃদ ভাইয়ের গলা জড়িয়ে কাঁধে চড়ে খেলা করেছিলাম আমি। ছবির দিকে আর নিজের দিকে তাকালে পার্থক্যটা বোঝা যায় কত বড় হয়ে গেছি আমরা। আরশি তখন ঘুমিয়ে আছে। রুমে প্রবেশ করে কিছুক্ষণ দেয়ালের দিকে চোখ বুলল হৃদ। রুমটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। সে কিছু না বলে চুপচাপ গিয়ে শুয়ে পড়ল, কারণ সে বুঝতেই পারছে এটা আরশির কাজ। যাই হোক, এটা কোনো বিষয় না, কারণ মেয়েটার মন মেজাজ ভালো নেই এখন, তাই হয়তো এমনটা করছে। এই ব্যাপারে তাকে কিছু জিজ্ঞেস করলেও তার কাছে বিরক্তিকর মনে হবে।